মাতৃভূমি বা লেডিস স্পেশালে এখন থেকে পুরুষ যাত্রীরা উঠতে পারবেন। তো আজকের ভিডিওতে কথা বলবো, শিয়ালদা ডিভিশনে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে মাতৃভূমি লোকাল বা যেটা লেডিস স্পেশাল চলতো সেগুলোতে এখন থেকে পুরুষ যাত্রীরা উঠতে পারবে। তবে সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সেটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা নিত্যযাত্রী আছেন তাদের জন্য খুব একটি ভালো খবর। তার কারণ অফিস সময়ে যে ভোগান্তি বা যা ভিড়ের সম্মুখীন হতে হয়, যদি লেডিস স্পেশালগুলোতে কিছুটা কামরা সাধারণ যাত্রীদের জন্য বরাদ্দ করা হয়, তো সেক্ষেত্রে নিত্যযাত্রীদের জন্য খুব একটা খুশির খবর। 2010 সালে রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় লেডিস স্পেশাল বা মাতৃভূমি লোকাল চালু করেছিলেন। শিয়ালদা এবং হাওড়া ডিভিশনে নিত্যযাত্রী মহিলাদের সুবিধার্থের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেন রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়। রেল কর্তৃপক্ষের মতে মাতৃভূমির মতো ট্রেনে মহিলাদের অনেক স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে, কিন্তু ক্রমবর্ধমান যাত্রীর সংখ্যা চাপ সামাল দিতে আর এবার শিয়ালদা ডিভিশনে মাতৃভূমি লোকালে পুরুষ যাত্রীরা উঠে পড়ায় বিষয়টি ভাবনা শুরু করে রেল। মাতৃভূমি লোকাল আর শুধু মহিলাদের জন্য থাকবে না, এবার মাতৃভূমিতে উঠতে পারবেন পুরুষ যাত্রীরাও। 12 কামরা ট্রেনের কয়েকটি কামরা সাধারণ কামরা জেনারেল কোচ করার চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে রেল। আপাতত শিয়ালদা ডিভিশনে এই ভাবনা চিন্তা বাস্তবায়িত করা হবে বলে জানানো হয়েছে। রেলের তরফে জানানো হয়েছে, মাতৃভূমি লোকালের কিছু কামরায় সাধারণ যাত্রীরা উঠতে পারবেন। বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা চলছে। খুব শীঘ্রই বিষয়টি নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে পূর্ব রেলের তরফে। তবে কতগুলো কামরায় যা সাধারণ যাত্রী সংরক্ষণ করা হবে তা নিয়ে এখনও নিশ্চিত কিছু জানানো হয়নি। কেন মাতৃভূমি এ সাধারণ কামরা আনার পরিকল্পনা করছে রেল? রেলের তরফে জানানো হয়, শিয়ালদা ডিভিশনে মাতৃভূমি লোকালগুলির যাত্রীর সংখ্যা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়েছে। দেখা গিয়েছে ওই ট্রেনগুলোতে কামরা সম্পূর্ণ হয় না। সম্প্রতিকালে শিয়ালদা ডিভিশনে 900টি 9 কোচের লোকালকে 12 কোচ করা হয়েছে, ফলে লোকালের ধারণ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। সেই বিষয়টি মাথায় রেখেই মাতৃভূমি লোকালে কয়েকটি সাধারণ কামরা করা হবে। যাত্রী নিরাপত্তা ও সুরক্ষার বিষয় ভারসাম্য বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে মাতৃভূমি লোকাল এবং সাধারণ কামরা রাখার সিদ্ধান্ত নতুন নয়। 2011 সালে শিয়ালদার দক্ষিণে মাতৃভূমি লোকালে 3টি কামরা সাধারণ যাত্রীদের জন্য সংরক্ষণ করা হয়। অর্থাৎ 3টি করে কামরায় সাধারণ যাত্রীরা ওঠার অনুমতি দেয় পূর্ব রেল।
পরে ধাপে ধাপে অন্য শাখাতেও মাতৃভূমির মাঝখানের তিনটি কামরা পুরুষ যাত্রীদের ওঠার অনুমতি দেয় রেল, কিন্তু তা নিয়ে প্রবল অসন্তোষ দেখা দেয় মহিলা যাত্রীদের মধ্যে। ক্রমাগত বিক্ষোভের কারণে রেল আবার পুনরায় সিদ্ধান্ত ফিরে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন রেলমন্ত্রী সুরেশ প্রভুর সঙ্গে দেখা করে মাতৃভূমির প্রসঙ্গ তোলেন। তারপরেই রেল আবার মাতৃভূমি লোকালে পুরো মহিলাদের জন্য সংরক্ষণ করে। উল্লেখ্য, দিন কয়েক আগেই পূর্ব রেলের তরফে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। জানানো হয় শিয়ালদা ডিভিশনে লোকাল ট্রেনে মহিলাদের কামরার সংখ্যা বৃদ্ধির কথা। আগে একটি ট্রেনই দুই প্রান্তে একটি করে মহিলা কামরা ছিল, তবে নতুন নিয়মে সেই সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ দুই প্রান্তে ভেন্ডার থাকার সঙ্গে সঙ্গে জেনারেল কামরাকে মহিলা কামরা করার সিদ্ধান্ত নিয়েছে রেল। অর্থাৎ আপনারা এ থেকে বুঝলেন যে যেগুলো মাতৃভূমি ট্রেন বা লেডিস স্পেশাল ছিল, সেগুলোতে নতুন করে সাধারণ যাত্রী অর্থাৎ জেনারেল কোচরাও উঠতে পারবেন। তবে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, হয়তো বা মিডলের তিনটে কামরা সাধারণ যাত্রীদের জন্য করা হবে, আপনারা একটু দেখে শুনে উঠবেন। তার কারণ আপনারা যদি ভুলবশত অন্য কোনো কামরায় উঠে পড়েন তো সেক্ষেত্রে সেই ফাইনের ঝামেলা দিতেই হবে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর এই বিজ্ঞপ্তি সম্প্রতি খুব শীঘ্রই জারি হবে, তো আপনারা বিজ্ঞপ্তি জারির জন্য অপেক্ষা করুন। বিজ্ঞপ্তি জারি হলেই আপনারা লেডিস স্পেশাল কামরায় অবশ্যই উঠতে পারবেন, তবে দেখে শুনে উঠবেন। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধব সার্কেলে একটু শেয়ার করে দেবেন। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, তার কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে ভিডিও শ্যুট করাটাও কষ্টকর ব্যাপার, কারণ উপরে ফ্যান চালানো যাবে না নয়েজের কারণে। তো এই গরমের মধ্যেই ভিডিও শ্যুট করতে হচ্ছে। তো এই গরমের মধ্যে যখন ভিডিওটা শ্যুট করছি, আপনারা একটু ভিডিওটাকে শেয়ার করবেন। যাই হোক, আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।